আসসালামু আলাইকুম। Xinc Syrup দিয়ে কি বাচ্চাদের মুখে রুচি বাড়ানো যাবে? তো চলুন এই প্রশ্নের উত্তরটা জেনে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি আছি মনির আপনাদের সাথে, একজন কমিউনিটি হেলথ ওয়ার্কার, পল্লী চিকিৎসক সরকারিভাবে এবং ফার্মেসি টেকনিশিয়ান। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের Xinc Syrup, একটা অ্যালোপ্যাথি ওষুধ। এটার প্রাইস হলো আপনার 50 টাকা 100 ml একটা বোতল। তো এটা দিয়ে বাচ্চাদের মুখে রুচি বাড়ানো যাবে কিনা? তো এটা একটা অরেঞ্জ ফ্লেভারের Xinc Syrup। তো Xinc Syrup কেন খাওয়ানো হয় এটা চলুন জেনে নেওয়া যাক সংক্ষিপ্তভাবে। Xinc Syrup খাওয়ানো হয় বাচ্চাদের শরীরে যখন জিঙ্কের ঘাটতি হয় তখন। আর জিঙ্কের ঘাটতিটা তো কখন নয়, বাচ্চাদের যখন পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশয় হয়ে থাকে ইত্যাদি হয়ে থাকে, তখন কিন্তু জিঙ্কের ঘাটতিটা বেশি হয়ে থাকে। তো মূল যে পয়েন্টটা, বাচ্চাদেরকে Xinc Syrup খাওয়ালে মুখের রুচি বাড়বে কিনা? হ্যাঁ, বাচ্চাদেরকে Xinc Syrup খাওয়ালে মুখের রুচি কিছুটা বাড়বে এবং মুখের যে খাওয়ার ধরন এটা চেঞ্জ হবে। যদি আগে একটু কম খেয়ে থাকতো তাহলে এখন একটু বেশি খাবে। তো এটা নিয়ে তেমন কোনো সমস্যা নাই, সাইড এফেক্ট নাই। কারণ অ্যালোপ্যাথি ওষুধগুলো জানেন যে এগুলার একবার খুব কম সাইড এফেক্ট, আর এগুলো হলো বাচ্চাদের ওষুধ, তেমন কোনো সাইড এফেক্ট নাই বললে চলে। তো আপনি Xinc Syrup দিয়ে বাচ্চাদের মুখে রুচি বাড়াতে পারবেন। তবে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো ধরনের ওষুধ, আমি শুধু আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, যে কোনো ধরনের ওষুধ অবশ্যই আপনাদেরকে ডাক্তারের পরামর্শে খাওয়াতে হবে। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।